নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে বলবো ময়ূর পালক নিয়ে। ময়ূর পালক কিন্তু আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর একে নবগ্রহের প্রতীক বলা হয়। আমাদের হিন্দু ধর্মে দেবদেবীরাও কিন্তু ময়ূর পালক খুবই ভালোবাসেন। মা সরস্বতী, শ্রীকৃষ্ণ, মা লক্ষ্মী, ইন্দ্রদেব, ভগবান কার্তিক, গণেশ সকলেই কিন্তু ময়ূর পালককে কোনো না কোনো রূপে ভালোবাসেন। এটা ঘরে রাখলে বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি মানে নেগেটিভ শক্তি কিন্তু চলে যায়, আর পজিটিভ শক্তির কিন্তু সঞ্চার হয়। আর এর পাশাপাশি যে বাড়িতে ময়ূরের পালক থাকে সেখানে যারা বাস করেন মানুষরা, তাদের জীবনে কিন্তু কখনো দুর্ভাগ্য আসে না, আর অর্থের কোনো কষ্ট হয় না, কোনো রকম দুঃখ তাদেরকে কিন্তু ছুঁতে পারে না। বাস্তুশাস্ত্রেও কিন্তু ময়ূরের পালকের অনেক গুরুত্ব রয়েছে। ময়ূরের পালক যদি ঘরে রাখা হয় তাহলে চুম্বকের মতো কিন্তু অর্থ আকর্ষণ করে। তাই ময়ূর পালক কিন্তু এই যে দোল পূর্ণিমা আসছে, দোল পূর্ণিমাতে ময়ূর পালক অবশ্যই কিনে নেবে। এর কিন্তু আশ্চর্য উপকারিতা কিন্তু রয়েছে প্রত্যেকটা মানুষের জীবনে। এই দোল পূর্ণিমাটাকে কিন্তু কখনোই বিফলে যেতে দেবে না। তোমরা যদি ময়ূর পালক কেনো তাহলে দেখবে যে যে ব্যক্তির রাহুর দোষ আছে সে যদি পকেটে রাখে তাহলে কিন্তু রাহুর দোষ চলে যায়। এছাড়া জীবনের সফলতা পেতে, সাকসেস পেতে সবসময় ময়ূরের পালক সঙ্গে রাখা উচিত। এই ময়ূর পালক থেকে একটা পজিটিভ শক্তি কিন্তু বেরোয়। যে ব্যক্তি ময়ূরের পালক নিজের কাছে রাখে তার ঘুমন্ত ভাগ্য কিন্তু জেগে ওঠে। বাড়ির মূল প্রবেশদ্বারে ময়ূরের পালক রাখা সবসময় শুভ। এতে কিন্তু নেতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করতে পারে না। পূজাস্থানে অবশ্যই কিন্তু ময়ূর পালক রাখবে। যেখানে গোপাল, রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী আছে সেইখানে কিন্তু ময়ূর পালক রাখবে। আর তাতে কিন্তু বাস্তুদোষ কিন্তু খুব সুন্দরভাবে দূরে চলে যাবে, কোনো রকম দুর্ভাগ্য আসবে না। তারপর স্বামী স্ত্রীর মধ্যে যদি ঘন ঘন ঝগড়া হয়, সুখী দাম্পত্য যদি অসুখীতে পরিণত হয়, তাহলে শোবার ঘরে ময়ূরের পালক কিন্তু রাখতে পারো। এতে করে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে, আর অর্থের যোগান এত বাড়বে যে তোমরা চিন্তাও করতে পারবে না। যাদের ব্যবসা আছে তারাও কিন্তু এইটা অফিস বা দোকানের দক্ষিণ পূর্ব দিকে ময়ূরের পালকটা রাখতে পারো। শাস্ত্রমতে এতে পরিবারের আর্থিক সমস্যার সমাধানের পাশাপাশি অর্থের অভাবও কিন্তু দূর হয়। তার জন্য পরিবার নিয়ে তোমরা সুখে শান্তিতে থাকতে পারবে। রোজ রাতে খারাপ স্বপ্ন যদি কেউ দেখো তাহলে শোয়ার সময় বালিশের নিচে একটা করে ময়ূর পালক রাখো। বইয়ের মধ্যে ময়ূর পালক রাখলে কিন্তু খুব শুভ।
যদি শত্রুতার শেষ ঘটাতে চাও, যদি মনে করো অনেক শত্রু আছে, তাহলে কিন্তু এই ময়ূর পালক দিয়ে দারুণ একটা টোটকা হয়। বিশ্বাস করো, হনুমানজির মন্দির আছে, সেই মন্দিরে গিয়ে হনুমানজির পা থেকে একটু সিঁদুর নিয়ে আসবে আর ময়ূর পালক দিয়ে শত্রুর নাম লিখবে কাগজে, লিখে সেই কাগজটা রেখে দেবে মন্দিরে। তারপর পরের দিন গঙ্গা জলে ভাসিয়ে দেবে, কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবে। গঙ্গা জল হতে হবে এমন কোনো মানে নেই। মা সরস্বতীর মূর্তি থাকলে সেখানে পালক রেখে দেওয়া, ময়ূরের পালক ভীষণ কাজ দেয়। ময়ূরের পালক কিন্তু নেগেটিভ শক্তি দূর করে। আর বাস্তুশাস্ত্র অনুসারে যদি দক্ষিণ দিকে সিন্ধুক বা আলমারির লকারে যদি ময়ূরের পালক রাখো, তাহলে কিন্তু ঘরে কোনোদিন অর্থের অভাব হবে না। ময়ূরের পালক অর্থ আকর্ষণ করে, এটা জেনে রাখবে। যদি আর্থিক সংকটে কষ্ট পাও, তাহলে আর্থিক লাভবান হওয়ার জন্য রাধাকৃষ্ণ মন্দিরে যাও এবং রাধাকৃষ্ণের মুকুটে একটি ময়ূরের পালক রাখো এবং 40 দিন পর এটি নিয়ে এসে বাড়িতে পুজোর স্থানে রাখো। এতে ধন প্রাপ্তির নতুন রাস্তা খুলে যাবে। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে ময়ূরের পালক ঝরিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু বাড়ির সমস্ত বাস্তু দোষ কিন্তু সংশোধন হয়ে যাবে। ঘরে যদি শ্রীকৃষ্ণ থাকে, শ্রীকৃষ্ণের সামনে ময়ূর পালক রেখে দাও। যদি কোনো গ্রহের খারাপ অবস্থান থাকে তাহলে কিন্তু কেটে যাবে। যারা টেনশনে ভুগছো তারা যদি একটা ময়ূর পালক বালিশের তলায় রাখো, তাহলে কিন্তু দারুণ ফল পাবে। ময়ূর পালক কিন্তু কখনোই মেঝেতে বা মাটিতে কখনো রাখবে না। যদি মনে করো ব্যবসায় বিক্রি বেশি হোক, তাহলে তোমরা এই ময়ূর পালক নিয়ে ক্যাশ বাক্সে রেখে দিতে পারো। তাহলে দেখবে যে খরিদ্দারের লাইন লেগে যাবে তোমাদের ব্যবসার স্থানে। যদি কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিতে না পারো বা ভালো মন্দ বুঝতে না পারো, তাহলে ময়ূর পালক কৃষ্ণের চরণে দিয়ে দাও এবং সেটাকে রাত্রেবেলা বালিশের নিচে রাখো। তারপর রাতে ঘুমাবার আগে রাধাকৃষ্ণকে প্রণাম করে তোমার যেটা মনোবাসনা সেটা ঠাকুরের কাছে বলো, জপ করো ঠাকুরের, অবশ্যই একটা ভালো ফল পাবে এবং তোমার উত্তর তুমি নিজেই পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের এই ময়ূর পালক সম্পর্কে যা কিছু বললাম তোমরা আমাকে কমেন্ট করে জানিও যদি তোমাদের ভালো লাগে। যারা নতুন বন্ধু আসছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো বন্ধুরা, এই দোল পূর্ণিমাতে অবশ্যই একটা ময়ূর পালক নিয়ে এসো। ময়ূর পালক কোথায় কিনতে পাওয়া যায় সেটা তোমরা সবাই জানো। এই ময়ূর পালক দিয়ে তোমাদের অর্থ সংকট থেকে শুরু করে ব্যবসা, পড়াশুনো, বুদ্ধি, বিচার সব কিছু কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। বাস্তুদোষের তো হবেই। তো সবাই ভালো থেকো।